মোদী সরকারের নীতির বিরুদ্ধে ধর্মঘট, সেই ধর্মঘট সফল করতে পথে নামল বাম কংগ্রেসের শ্রমিক সংগঠনগুলি। আর সেই ধর্মঘট রুখতে ঝাঁপালো তৃণমূল, দোসর পুলিশ। বুধবারের এই ছবিকে সামনে রেখেই ফের একবার তৃণমূল ও বিজেপির মধ্যে সেটিং এর অভিযোগে সরব হল সিপিএম কংগ্রেস।
আরে আমরা তো মোদির সরকারের নীতির বিরুদ্ধে ধর্মঘট করছি। রাহুল গান্ধী বিহারে নেমেছে আর মমতা ব্যানার্জি এখানে ধর্মঘট ভাঙতে পুলিশ লালিয়ে দিয়েছে। একই বৃন্তে দুটি ফুল, বড় ফুল ছোট ফুল, পাবলিককে এপ্রিল ফুল করছে, কাস্তে দিয়ে ফুল কেটে ফেলার টাইম এসেছে।
দেশজুড়ে শ্রমিক অধিকার রক্ষার স্বার্থে নরেন্দ্র মোদীর সরকারের বিরুদ্ধে বুধবার ধর্মঘট ডাকা হয়। সকাল থেকে ধর্মঘটের সমর্থনে বিভিন্ন জায়গায় পথে নামেন সিপিএম এবং কংগ্রেসের নেতারা। অন্যদিকে ধর্মঘট রুখতে তৎপর হয় তৃণমূল। এই প্রেক্ষিতে সিপিএম কংগ্রেস প্রশ্ন তুলেছে, মোদী সরকারের বিরুদ্ধে ডাকা ধর্মঘট আটকাতে তৃণমূল এত মরিয়া কেন? নেপথ্যে কি সেই সেটিং?
বন্ধের সমর্থন আমরা করেছি, তৃণমূল দালালি করছে বিজেপি, তাই বন্ধ তারা ভাঙতে চাইছে। কতবার তৃণমূল দালালি করছে বিজেপি, মানুষের স্বার্থে, শ্রমিকের স্বার্থে এই বন্ধ।
কেন্দ্রীয় সরকারের নীতির বিরুদ্ধে ধর্মঘট পালন করছেন। নবান্ন অনেক বেশি তৎপর হয়ে গেল। এত মরিয়া কেন তৃণমূল? কার কাছে নম্বর তুলছে? মোদির চেয়ে দিদির দরদ বেশি।
শুধু মোদী সরকার বিরোধী বন্ধ ব্যর্থ করতে তৃণমূলের ঝাঁপানো নয়, এর আগেও সারদা নারদ সহ বিভিন্ন কেলেঙ্কারির তদন্ত বছরের পর বছর পেরিয়ে গেলেও শেষ না হওয়া প্রসঙ্গেও বারবার মোদী মমতা সেটিংয়ের অভিযোগ তুলেছে সিপিএম কংগ্রেস।
তৃণমূল আর সিপিএম এর সেটিং তত্ত্ব এখানে পরিষ্কার হয়ে গেল। আগামী 26-এ নির্বাচন আসছে, আর 26-এর নির্বাচনে যে হিন্দু ভোট আছে সেই ভোটে যাতে সিপিএম কংগ্রেস থাবা বসাতে পারে তার জন্য তৃণমূল কংগ্রেস এই জাতীয় নাটকের খেলা খেলল।
কেরলে সিপিএম সরকার, বিজয়ন সরকার সার্কুলার দিচ্ছে ধর্মঘট মানা যাবে না, আর এইখানে সিপিএমের ছেলেপুলেরা তারা ছবি তোলার জন্য রাস্তায় বাধা সৃষ্টি করছে। এই দ্বিচারিতা কেন? এটার জবাব আগে দিক।
বিজেপি তৃণমূলের মধ্যে সত্যিকারের লড়াই নাকি তলে তলে আঁতাত আর ওপরে কুস্তি, এই জল্পনা অভিযোগ নিয়ে বিতর্কের শেষ নেই। কৃষ্ণেন্দু অধিকারী, শিবাশিস মৌলিক ও রাজীব চৌধুরীর রিপোর্ট, ABP আনন্দ।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।